টিএমসিপি ইউনিটের নামে হুমকি ও তোলাবাজির অভিযোগে সরব হলেন চিকিৎসক পড়ুয়ারা। ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ালো উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান আন্দোলনকারীদের দাবিতে সহমত প্রকাশ করলেন। কলেজের অধ্যক্ষকে প্রয়োজনীয় পদক্ষেপ নেবার নির্দেশ দিয়েছেন। বুধবার দুপুরে মেডিকেলের অধ্যক্ষ এবং রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান গৌতম দেবের অফিস ঘরে ঢুকে বিক্ষোভ দেখাতে শুরু করেন চিকিৎসক পড়ুয়ারা। গৌতম দেবকে ছেড়ে দিলেও প্রায় আট ঘন্টা ধরে ডিন সন্দীপ সেনগুপ্ত ও অধ্যক্ষ ইন্দ্রজিৎ সাহাকে ঘিরে ধরে তাদের ঘেরাও করে বিক্ষোভ চলে। অবিলম্বে টিএমসিপি ইউনিট ভেঙে দেওয়ার দাবি জানান চিকিৎসক এবং পড়ুয়ারা। শাহিন সরকার এবং সোহম মণ্ডল নামে দুজন হাউস স্টাফ রয়েছেন, যারা টিএমসিপি ইউনিটের নামে মেডিকেল কলেজে দাদাগিরি চালান। তাদের দ্রুত বহিষ্কার করার দাবি জানান। পড়ুয়াদের আন্দোলন নিয়ে কি বললেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান? আরজিকর ঘটনার পর দুর্নীতি নিয়ে সরব হয়েছেন মেডিকেল কলেজের পড়ুয়ারা। দীর্ঘদিনের তৈরি হওয়া ঘুঘুর বাসা কবে ভাঙবে সেটাই দেখার।
টিএমসিপি ইউনিট বাতিল, কি বলবেন?
না, এটা তো ওরা এগ্রি করেছে মোরলেস। ইউনিট তো একটা ছাত্র সংগঠন করে, ওরা বলতে চাইছে যে ইলেকটেড বডি নেই, সুতরাং ওদের যা বক্তব্যের নির্যাস ছাত্রদের, যে ইলেকটেড বডি নেই যখন, তখন ইলেকটেড বডির কাজ নন ইলেকটেড সিলেক্টেড বডি করতে পারে না।
দাদা একটু এগিয়ে আসো।
প্রিন্সিপাল কোনো সিলেক্টেড বডি করেনি এবং কোনো ইলেকটেড বডি নেই, সেটা উনি জানিয়ে দিচ্ছে।
গৌতমদা, এই যে অভিকদের বিরুদ্ধে বিভিন্ন মেডিকেল কলেজে অভিযোগ উঠছে, টিভি নাইন বাংলা দেখিয়েছিল এই মেডিকেল কলেজে হলের ভিতরে পরীক্ষায় মোবাইল দিয়ে টুকে ডাক্তারদের পাশ করানো হচ্ছে, এভিডেন্স আছে আমাদের কাছে। কি করে সম্ভব টুকে ডাক্তাররা পরীক্ষা দিচ্ছেন?
এটা এটা ওরা স্টুডেন্টরা, এটা এরা এরা ও কোন তৃণমূলের প্রেসিডেন্ট সেক্রেটারি আমি জানি না, আমার আইডিয়া নেই, I don't know.
তৃণমূল ছাত্র পরিষদের নেতা অভিক দে।
আমি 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 শুনতে চাই না ওই ছেলেটির কথা, অভিক না কি Haridas Pal, I don't know.
থ্রেট কালচার বলা
সোজা কথা। এখানে ছাত্ররা, আমি তিনবার রোগী কল্যাণের চেয়ারম্যান, বহু বছর ধরে এখানে আছি। তো ওরা বলছে যে ওরা এটা কাউকে বলেনি, আমরা জানতাম না, আমার নলেজে নেই। পেপারে বেরোনোর পরে প্রথম দিন দেখা হয়েছে এবং তখনই আমি প্রিন্সিপালকে ফোন করেছিলাম যে এরকম বেরোচ্ছে, এগুলো কি, এটা একটু দেখুন, যদি সত্যি না হয় তাহলে আপনি আপনার বক্তব্য ডিপার্টমেন্ট থেকে জানান। তখন বলছে না, কারেন্ট স্টুডেন্টরা তো সব এরা ঠিকঠাক মতো পরীক্ষা দেয়, এবং তাহলে সেটা জানান।
কিন্তু ভিডিওটা তো সত্যি, কোনো না কোনো পরীক্ষায় তো হয়েছে।
হ্যাঁ, সেটা এটা এটা আমি জানি না কোন পরীক্ষায় হয়েছে কী হয়েছে, এটা এখনই বললে আমি কীভাবে বলবো? এটা তো আমি তো রুগী কল্যাণের চেয়ারম্যান, আমি তো রুগী কল্যাণের মিটিং করতে এসেছি, এটা কোনোটাই আমার কাজ না।
না সে তো ঠিকই, পরীক্ষা দেখা তো আর আপনার কাজ নয়।
না, আপনাকে অভিভাবক হিসাবে আপনাকে ধরেছেন।
যেহেতু স্টুডেন্টদের স্টুডেন্ট স্টুডেন্টদের সাথে আমার একটা সম্পর্ক আছে সব সময়, সে স্টুডেন্ট আমার পরিচিত হতে পারে, নাও পরিচিত হতে পারে, কিন্তু I love all the students community, ওরাও আমাকে ভালোবাসে। যার জন্য ওরা আমাকে বললো যে আপনি যে আপনি বাইরে যেতে পারেন, ওর ওদেরকে নাম্বার দিয়েছি, ওরা বললে আমি আবার আসবো, কোনো অসুবিধা নেই।
এই এই যে অভিক বাহিনীর দাপাদাপির থেকে কোনো পদক্ষেপ হবে?
থ্রেট কালচার একটা রয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ।
এটা ওরা এখন বলছে এবং অনেকগুলো অভিযোগ দিয়েছে, সেই অভিযোগ নিশ্চয়ই প্রিন্সিপাল দেখবেন।
না, যেমন হোস্টেল নিয়ে একাধিক ওরা কমপ্লেন করছে যে হোস্টেলে
হোস্টেল নিয়ে আজকে আমরা মিটিং করলাম, হোস্টেল অ্যাট পার হয়ে যাবে। হ্যাঁ, এবং হোস্টেলে যেগুলো কোন রুমে কে, এগুলো যারা ডিন স্টুডেন্ট অ্যাফেয়ার্স বা সুপার থাকে হোস্টেলে, তারাই সাধারণত করে, আমরা তো তাই দেখেছি।
আরেকটা বিষয়, স্টুডেন্ট অভিযোগ করছে যে তাদেরকে নানা রকম থ্রেট থ্রেট করা হয় বিভিন্ন।
না, সেটা তো আজকে প্রথম শুনলাম, সেটা নিয়ে তো উনি বলেছেন যে এনকোয়ারি করে খতিয়ে দেখবেন।
কিন্তু প্রিন্সিপাল প্রিন্সিপাল বা ডিন এরা তাহলে এটা জানে না কেন?
গৌতম দা, ডিন আর অ্যাসিস্ট্যান্ট ডিনের বিরুদ্ধে অভিযোগ উঠছে,
এটা
কোনটা?
অ্যাসিস্ট্যান্ট ডিন আর ডিন।
এতদিন ধরে এটা চললেও জানেন না এরা।
আমি এখানে ডিন নেই, আমি ডিনের কথা বলতে পারবো না, কিন্তু প্রিন্সিপালের নলেজে নেই, প্রিন্সিপাল এটা বলেছে।
না, ডিনকে কি রাখা হবে না সরিয়ে দেওয়া হবে?
হ্যাঁ, এটা কেন?
হ্যাঁ,
সেই ডিনকে কি রাখা হবে না সরিয়ে দেওয়া হবে?
আমি একটা সামান্য আরকেএস এর চেয়ারম্যান, আমাকে কেন বলছো ভাই এইসব কথা?
না, এতক্ষণ ধরে আপনাকে আটকিয়ে রাখলো এবং আপনাকে
আমাকে কেউ আটকে রাখেনি, এটা কিন্তু একদম ভুল। ওরা আমার সাথে দেখা করার জন্য টাইম চেয়েছে, ঠিক আছে, কারো মাধ্যমে। আমি বললাম আমি মিটিং করে দেখা করব, আমি মিটিং করে ওদের দেখা করেছি, ওরা আমার সঙ্গে যথেষ্ট ভদ্র ব্যবহার করেছে, আমিও ওদের রিপ্লাই করেছি, আমি ওদের নাম্বার দিয়েছি। আমার কর্পোরেশনে কতগুলো মিটিং আছে, আমি মিটিং করব, ওরা যদি আমাকে ফোন করে আমি আসবো।
কি আশ্বাস দিলেন শেষ অব্দি স্টুডেন্টদেরকে?
আমি কি আশ্বাস দিতে পারি? আমার হাতে তো কোনো অথরিটি নেই। আমার যেটা সত্যি ঘটনা মনে হয়েছে আমি সেটাই বলেছি।
পরামর্শ তো দিলেন, পরামর্শ দিলেন টিএমসিপি ইউনিটটাকে ডিসলভ করার পরামর্শটা দিলেন আপনি
এখানে এই কেসের চেয়ারম্যান হিসেবে এই
না, আমি আমি সেটা বলিনি, আমি বলেছি যে ইলেকটেড এখানে অথরাইজড কোনো ইউনিট নেই, সেটা যেটা ঘটনা সেটা আপনি জানিয়ে দিতে পারেন, প্রিন্সিপাল যেটা ঘটনা সেটাই জানিয়ে দেবেন বলেছে।
এই যে ছাত্রদের মধ্যে
শহরের একজন।
সে তো ছাত্ররা তো এগ্রি করেছে সেটা।
ক্ষোভ বা এই ছাত্রদের মধ্যে যে ক্ষোভ এবং অভিজ্ঞকে ক্যাম্পাসে ঢুকতে না দেওয়ার দাবি, এটা কতটা যুক্তিসঙ্গত?
আমার এতগুলো স্টুডেন্ট, দে আর অল মেধাবী স্টুডেন্টস, হ্যাঁ, তারা যখন কিছু বলছে তার মধ্যে অনেক কিছু নিশ্চয়ই সত্যি আছে।
জন্মদিনের।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata.
তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.